আন্দোলনের বিপক্ষে নই, কিন্তু আন্দোলনেরও একটা লক্ষণ রেখা আছে। কাউকে আটকে রেখে পথ অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না। আইনের পথে লড়াই করুন, আমরা আপনাদের সঙ্গে আছি। চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মীদের প্রতি বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি জানিয়ে দিলেন, আন্দোলনকারীদের গ্রহণ করা ভুল দিকে চলছে। পাশাপাশি যারা চাকরি খেয়েছে সেই নাটের গুরুরাই যদি স্বার্থরক্ষার গুরু হয়ে যায় তাহলে আপত্তি আছে, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী। তার পরিষ্কার ইঙ্গিত বাম দলের বিরুদ্ধে, কারণ এদিন মুখ্যমন্ত্রী তার বক্তব্যে পরিষ্কার করে আবারও জানালেন, যারা চাকরি পেয়েছে তারাই আন্দোলনকারীদের উস্কানি প্রদান করেছে। মুখ্যমন্ত্রীর বক্তব্যের নির্যাস, আন্দোলনকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে। উত্তরবঙ্গ যাবার আগে দীর্ঘ সময় চাকরিহারা ও তাদের আন্দোলন নিয়ে সরব থাকলেন মুখ্যমন্ত্রী। আন্দোলন করার ক্ষেত্রে মানবিকতা লঙ্ঘন না করার কথা যেমন বললেন, আন্দোলনে অনভিপ্রেতভাবে বাইরের লোকেদের মিশে থাকার কথা তেমনই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর একযোগে যেমন নরমে গরমে বার্তা দিলেন বঙ্গে চাকরিহারা শিক্ষকদের ও আন্দোলনে মুখ্যমন্ত্রীর মতে অনুঘটক হয়ে ওঠা বিরোধী রাজনৈতিক শক্তিকে।
এটা সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি। যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা, আমরা চাইবো, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে। কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানবো না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি, এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে। তার উপরে আমি জানি না, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন। যারা চাকরি খেয়েছে তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে। তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল। আমি নিজে ওদের সাথে মিটিং করেছি। শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান, সৌজন্য এটুকু প্রত্যাশা করি। রাজনীতির ঊর্ধ্বে থেকে তারা সমাজকে সেবা করুক, বাচ্চাদের শিক্ষা দিক, সবাই সমান নয়, কথাও আমি নিশ্চয়ই বলবো। অনেকে কাজও করছেন, তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই। যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা এটা কারো কাজ নয়। এবং এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি। এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না, অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা, আঠেরো ঘন্টা, কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে। একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার্থী, সে বারবার বলেছে আমি বাড়ি যাব, আমার বাড়ির লোক চিন্তা করবে, তাকে নামতে দেওয়া হয়নি, বেরোতে দেওয়া হয়নি, এবং সে ভয়ে লাফ দিয়েছে, তার পায়ে চোট আছে, সে হসপিটালে ভর্তি হয়েছে। মনে রাখতে হবে না, আগে আমরা মানবিক মানুষ, মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায়, তাকে সম্মান করা যায়। আমি আন্দোলনের বিপক্ষে নই, কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে। আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার। আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন, আমরা পুরো সাহায্য করব। আমরা নিজেরাও তো করছি, আমাদের সাধ্যমতো আমরা করছি, আমরা তো ওদের বিপক্ষে নই। কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন, তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে, কোর্টে গিয়ে কেসটা তো আপনারা করেছিলেন, এটা করা কি ঠিক ছিল? জাস্ট এই এই পর্যন্ত।